Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে নিউ ব্লগ একটা শেয়ার করতে চলে এলাম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা থেকে ঘুম থেকে উঠে দেখি খুব বৃষ্টি পড়ছে, খুবই বৃষ্টি পড়ছে। এ কদিন বৃষ্টি ছিল না, অমাবস্যা লাগবে বলে তাই বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই আজকে ভাবছি ওর সাথে আজকে বাজার করতে যাব। তো আমি ঠাকুর দেওয়া কমপ্লিট করে বাসি কাজ করে সব কিছু কাজ করে ঘরে তারপর ও আমি বেরিয়ে পড়লাম বাজারে।
তো আমরা এখন বাজারে যাব। বাজারে গিয়ে মাছ আনবো।
তো বাজারে গিয়ে দেখো কি কি নিলাম, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
আমরা এখানে মাংস বিক্রি করতে
তো দেখো বাজারে কতগুলো মাছ, বড় বড় মাছ, আমি তো দেখেই অবাক হয়ে গেছি। এরকম মাছ দেখেছি কিন্তু খুব বড় মাছ, ভিডিওতে কম ছোট লাগছে। তো আজকে ওর বাবা বলছে যে আজকে ইলিশ মাছ খাবে, তাই ইলিশ মাছ নিয়ে নিলাম। আর চিংড়ি মাছ খাবে বলছিল, কিন্তু আমি চিংড়ি মাছটা নিইনি। তো দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর, কত বড় বড়। এটা ডাব চিংড়ি খেতে খুবই ভালো লাগবে। আরেকদিন নিয়ে যাব তোমাদের সাথে, রেসিপিটাও শেয়ার করব। তো দেখো, তো আজকে এই মাছটা নিয়ে নিলাম। তারপর নিয়ে নিয়েছি মাংস নিয়ে নিয়েছি। তো আমাদের নেওয়া হয়ে গেছে। তো ওকে বললাম চলো আজকে। তো ছেলে ইলিশ মাছ খাবে না, আর আমিও খাওয়াতে চাই না, কেন ছোট থাকতে এই কাটা থাকা মাছ খাওয়ালে হয়তো কাটা গলায় লেগে যেতে পারে, তাই ওর জন্য জ্যান্ত মাছ নিয়ে নিয়েছি, শিং মাছ।
দুইটা দুইটা।
তো বাজার করা হয়ে যাওয়ার পর ওখানে নিয়ে নিলাম শাক সবজি। তো অল্প অল্প করে সব বাজার সানডেতেই আমরা করে নিই। তো দেখো আমরা চলে যাচ্ছি ওখানে। তো ঘরে চলে আসলাম। চলে আসার পর মা খাওয়া বানিয়ে রেখেছে ঘুগনি, রুটি, তারপর ও নিয়ে এসছে মিষ্টি, তারপর ঠান্ডা। তো আমরা এখানে ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব আমি কি রান্না বাড়া করি।
তুমি কি খাবে বাবা?
তো ছেলে দেখছে, ওর পাপাকে বলছে আমি স্ট্রং বয়, তো ও তো খেতেই চায় না। তো দেখো ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে। ও আজকে ঘরেই থাকবে সানডে বলে। তো সকালবেলা উঠেই ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। ছেলে টিভি দেখছে, মোবাইল দেখছে, আর ছেলের বাবা টিভি দেখছে। তো এদিকে আমি রান্না বাড়াও বসিয়ে দিয়েছি। এদিকে আজকে বানিয়েছি কালাই ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছি। আমার বর খুবই ভালোবাসে, ওর প্রিয় খাবার এগুলো। তো দেখো কি ভালো লাগছে, দেখতেই খুবই ভালো লাগছে আর খেতেও খুবই স্বাদ হয়েছে। এটা কালকের ভিডিও, আমি এডিট করতে সময় পাইনি, তাই আজকে তোমাদের সাথে এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো মাংস বসিয়ে দিয়েছি, তো আমার মাংস হয়ে গেছে প্রায়।
কষিয়ে নিচ্ছি মাংসটা। তারপর মাংস হয়ে গেছে, ইলিশ মাছও বসিয়ে দিয়েছি। ইলিশ মাছটা ফার্স্টেই বানিয়েছি, সব উপকরণগুলো নিয়েছি। আমি আজকে বানিয়েছি ইলিশ মাছটা ভাপা, আর বাকিগুলো রেখে দিয়েছি কালকে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল বানাবো বলে। তো আমার এই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই জায়গায় আমাদের ঘর আগে ছিল, তো এখন এই জায়গাটায় আমরা বিল্ডিং বানাবো, তাই আমি রান্নাঘরটা এদিকে নিয়ে এসেছি। তো রান্নাঘরটার মধ্যে আমি ওখানে বর্তমান কয়দিনের জন্য এখানে রান্না করব, তোমাদের সাথে শেয়ার করিনি তখন এতদিন। তো তোমাদের সাথে আমি ভিডিওটাও শেয়ার করব। আমাদের ঘরে কাজ করে গেছিলো যারা যারা, ওদেরা কিভাবে কাজ করেছে। তো আমাকে টেম্পোরারি রান্নাঘরটা এখানে বানিয়ে দিয়ে গেছে। তারপর আমি এখানে যখন ঘর বানাবো তারপরে আমার সব কমপ্লিট হয়ে যাবে। ওখানে বর্তমান এই রান্নাঘরে আমি রান্না করব। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার রান্না বাড়াও কমপ্লিট করে নিয়েছি। তারপর আমার গ্যাস মোছা হয়ে গেছে। তো দেখো বৃষ্টি খুব পড়ছে। আমার রান্নাঘরটা বাথরুমের সাথেই হয়েছে ওখানে বর্তমান। তারপর আমরা ওই সাইডে ঘর বানাবো, তারপরে তোমাদের সাথেও শেয়ার করব, সবটুক তোমাদের সাথে শেয়ার করব। তো গল্প করতে করতে তোমাদের সাথে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমি ঘুমিয়ে পড়ছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে বর বলল যে চা বানিয়ে নিয়ে আসো, তো চা বানিয়ে নিলাম। তো চা বানানো হয়ে গেছে, সবাই মিলে ওখানে চা খাবো, তারপরে একটু বেরোবো ঘুরতে। এখন একটু বৃষ্টি কমেছে, তো চাটা খেয়েই তারপর আমরা বেরিয়ে যাব। মা ওরা যাবে ওখানে ভাইদের বাড়িতে, তারপর আমিও যাব একটু বাজার থেকে আসার পর।
আমার এত ভিডিও করার শখ হয়ে গেছে কেন মানে।
দেখো
চা খাবো, বিস্কুট খাবো,
চা লেটে মেরে
একবারে চা ফেলে দিব।
গরম করে দেয় তাকে।
আমরা এখন বিস্কুট দিয়ে চা খাবো।
আমার মা বহুত ভালো।
তো ছেলে খাচ্ছে কি?
ছেলের খাবার ঢাকি রেখেছে।
হুম,
এইটাই সকালবেলা খুলে ভালো হয়েছে।
পিডিয়াশিওর। ছেলে পিডিয়াশিওর দিয়ে ছাতু দিয়ে খাচ্ছে।
আর এরা শক্ত শক্ত।
তো আমরা এখন চা, আজকে আমরা এখন যাচ্ছি আমাদের ভাইয়ের ঘরে, তো এখানে যাব। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like comment share and subscribe করে দেবে।
আমার ছেলে সাইকেল চালাচ্ছে।
বাই, কালকে আবার নতুন একটা ব্লগ আসবে, অপেক্ষা করতে থাকবে। Good night.